দর্শক, এই মুহূর্তে যুক্ত করছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার এই হাটহাজারী কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। তারা নবাব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করায় এখানে প্রতিবাদ মিছিল করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তুমি কে আমি কে,
কি অবস্থা ভাই?
বিশ্বের মুসলিম জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই, ভয় করি না বুলেট বোমা।
দর্শক, এই মুহূর্তে যুক্ত করছি চট্টগ্রামের হাটহাজারী কলেজের সামনে যে জাগৃতি রয়েছে সেখান থেকে যুক্ত করছি আপনাদের। আর এখানে কিন্তু হাটহাজারী কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছে। হাটহাজারী কলেজ এই যে শিক্ষার্থীরা এই মুহূর্তে তারা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করায় তারা তাদের প্রতিবাদ মিছিল এখানে অনুষ্ঠিত হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক।
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ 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 চাই।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও,
এক হও, জিহাদ করো।
বিশ্বের মুসলিম,
তোমার আমার নেতা
বিশ্বনবী মুস্তাফা, তোমার আমার নেতা,
তোমার আমার নেতা
বিশ্বনবী মুস্তাফা।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
ভারতে যদি মুসলিম মরে,
সেভেন সিস্টার থাকবে না রে, ভারতে যদি মুসলিম মরে,
সেভেন সিস্টার থাকবে না রে, ভারতে যদি মুসলিম মরে।